আমি 3 মাস হলো আমি মেশিনটা কিনেছি। 3 মাস কেনার পরে তারপরে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। আজকে আবারও তোমাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম ব্যাগ বানানোর। আগেও একটি ব্লগ আমি ছেড়েছিলাম, তোমাদের কাছে ভালো লেগেছে, তোমরা বলছো যে দিদি আবারও ব্যাগ বানানো দেখাও, আর তার জন্যই ভাবলাম সহজ পদ্ধতিতে কিভাবে ব্যাগ বানানো যায়। দেখো আমি একটি চালের বস্তা নিয়েছি, এখন এটা তোমাদের সামনে কিভাবে সাইজ করে কাটবো, পট্টি লাগানো থেকে ধরে যা কিছু জমিতে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে এখন আমি বস্তাটা কাটবো। এই দেখো আমার বস্তা কাটার জিনিস ছুরিটা, আমি এই ছুরিটা দিয়ে সবগুলা বস্তা কাটিং করি। তাহলে দেখতে থাকো। এদিকে আসো ক্যামেরাটা নিয়ে। ওই যে বস্তাটা এইভাবে সমান করব। সমান করার পরে এই যে এইরকম করে ভাঁজ করে নেব। তারপরে যেভাবে ছুরিটা দিয়ে কাটবো। তোমাদের যেটা দিয়ে সুবিধা হবে ওইটা দিয়ে কাটবে। আমার কাছে এটা দিয়ে সুবিধা মনে হয় ছুরি দিয়ে, আমি তার জন্য এটা দিয়ে কাটবো। এই দেখো এই দুটা হলো দুই পাশে পট্টি লাগাবো, আর এই যে এটা দিয়ে হবে ব্যাগ। এটা মাঝামাঝি ফিতে লাগাতে হবে। তাহলে চলো ঘরে যাওয়া যাক, কিভাবে করি তোমরা দেখতে থাকো। আসো, এই যে আসলাম, এসে বসলাম। এগুলো এই পাশে আমার দেখো এদিকে আমার অনেকগুলো বস্তা আছে, এগুলো সবগুলো কাটটা আছে। এগুলো পরে রাত্রেবেলা কাজ থাকবে না, তখন আমি বানিয়ে নেব।
এই দেখো আমি এই জায়গায় সব কিছু রাখি। আমার চারটা ববিনের ইসে আছে সুতা পেঁচানো, এই চারটায় আমি সুতা পেঁচিয়ে কাজ করি। আমি আরো আনতে লাগবে, এগুলা দিয়ে হয় না, কাজের সময় শেষ হয়ে যায়, তার জন্য অনেকগুলা লাগবে। এই দেখো সুতা পেঁচানো। এই দেখো আমি এটা ববিনে ঢুকিয়ে নিব। এই যে এই ফুটাটা আছে না, এই ফুটাটা এটার ভিতরে ঢুকাবো। এই যে ঢুকিয়ে নিলাম। আর এই যে এদিকে যে ফাঁকাটা আছে, এই ফাঁকাটা দিয়ে এই যে এই সুতাটা এইভাবে ঢুকিয়ে নিয়ে এই যে এটা দিয়ে বের করব। এই যে ঢুকালাম, এই যে বের করলাম। এখন আমি নিচে লাগিয়ে, নিচে ধরো, আর এই যে এদিকে আনো, এদিকে আনো, না ওরা তো দেখতে পারবে না। এই যে এদিকে, এই যে সুতাটা এই যে ওই দিকে ছিল আর এইদিকে পরে, এটা অন্যদিন শেয়ার করবো ওদের সাথে, ঠিক আছে? আমি এখন আজকে এখান থেকে শুরু করলাম। আমার বন্ধুদের যদি ভালো লাগে অবশ্যই বলবে, বন্ধুরা বান্ধবীরা সবাই, ঠিক আছে? তাহলে আরেকদিন তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করবো। এই যে আমি সুতাটা তুলে নিলাম নিচ থেকে, এখন আমি সেলাইটা শুরু করব। আর দেখতেই পাচ্ছ আমি আজকে দুটা নাইটি পরেছি, আমাদের এদিকে ঠান্ডা তো তার জন্য ফুল হাতার নিচে আবার উপরে হাফ হাতা পরে নিলাম। এই যে বস্তাটা এইভাবে মুড়ি দিব, এইভাবে এইভাবে মুড়ি দিলে ব্যাগটা দেখতে ভালো লাগে, সুন্দর হয়। এই যে এইভাবে মুড়ি দিয়ে নিব। আমি প্রতিদিন ব্লগ দিতে পারি না, কেননা আমার ক্যামেরা ধরার জন্য কেউ থাকে না, তাই আমি ব্লগ করতে পারি না। যখন আমার বর বাড়িতে থাকে সেখান থেকে ব্লগ করি একা একা। আমার বাড়িতে প্রচন্ড কাজ, তার জন্য আমি ব্লগ করতে পারি না। কাজ না থাকলে ব্লগ করা যায়। যদি তোমাদের ভালো লাগে, তোমরা যদি বলো তাহলে ব্লগ করার চেষ্টা করব। এই দেখো আমার ফিতের রিল, ফিতাটা আমি এই যে চেয়ারে রেখে নেবো, চেয়ারে রাখলে সুবিধা হয়। আমার মুড়ি দেওয়া হয়ে গেছে, এখন আমি ফিতা লাগাবো।
যারা যারা ব্লগটা দেখবে, যারা আমার থেকেও ভালো ব্যাগ বানাতে পারো, যদি আমার কোনো ভুল হয় অবশ্যই বলবে, ঠিক আছে? আমি 3 মাস হলো আমি মেশিনটা কিনেছি। 3 মাস কেনার পরে তারপরে মোটামুটি 15 দিন লেগেছে শিখতে, তারপরে আমি কাজ শুরু করেছি। এখন আমার কাজ কমপ্লিট শেখা। আমার ব্যাগ বানানোর পরে আমি ব্যাগ বাড়িতেও বিক্রি করি, আর আমাদের বাড়ির পাশেই বাজার আছে, পরে বাজারেও বিক্রি হয়। ব্যাগের আমাদের দিকে খুব টান, আমাদের দিকে সবজি চাষ বেশি হয়, তার জন্য ব্যাগও ভালো বিক্রি হয়। যাদের যাদের ইচ্ছা আছে শেখার জন্য তারা সবাই শিখে নাও। কথা হ্যাঁ, কথা।
এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মুড়ি দিয়ে দেবো। এই যে এইভাবে ধরে মুড়ি দিব। এই যে এইভাবে ধরে মুড়ি দিব। দাঁড়া, যদি বড় হয় তাহলে এইভাবে ভাঁজ করে দিবে। এই যে এইভাবে ভাঁজ। এই দেখো, এক পাশেরটা হয়ে গেছে। এই যে ফাইনালি আমার ব্যাগ রেডি। এই দেখো, আমি দুইটা ব্যাগ বানিয়েছি, কোনটা ভালো হয়েছে অবশ্যই বলবে। চলো বাই।